তোকে ছুঁয়েছি আঁধারে, লেখিকা ভূমিকা তালুকদার, পর্ব ছাব্বিশ। ফ্রান্সের দক্ষিণ আল্পস পর্বতমালার গহীনে দাঁড়িয়ে আছে রহস্যমরা এক পাহাড়, মন্ট দি লুনানয়রে, বাংলায় যাকে বলে অন্ধকার চাঁদের পাহাড়। উচ্চতা প্রায় দু হাজার আটশত পঞ্চাশ মিটার, নয় হাজার তিনশত পঞ্চাশ ফুট। কিন্তু এই পাহাড়ের আসল আকর্ষণ তার ভয়ানক উচ্চতা নয়, বরং তার চূড়ার দৃশ্য। উপরে উঠে গেলে মনে হয় আকাশ হাতের নাগালেই নেমে এসেছে। পূর্ণিমার রাতে পাহাড়ের চূড়া থেকে আকাশের চাঁদ এত কাছে দেখা যায় যে মনে হয় হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যাবে। সেই কালচে আলোয় আভা আর চারপাশের নিস্তব্ধতা পাহাড়টিকে দিয়েছে এক অন্যরকম ভৌতিক সৌন্দর্য। স্থানীয় লোকেরা বিশ্বাস করে এই পাহাড় কোনো সাধারণ পাহাড় নয়। তারা বলে যে রাতে কালো অমাবস্যার চাঁদ আকাশে ওঠে আর কেউ অন্ধকার চাঁদের পাহাড়ের চূড়ায় দাঁড়ায়, তখন চাঁদের ছায়ায় তার জীবনে অমোঘ আশীর্বাদ নেমে আসে। অনেকে এটাকে অলৌকিক শক্তির পাহাড় বলে মনে করে, আবার কেউ কেউ বলে পাহাড়ের ভেতরে লুকানো আছে প্রাচীন যুগের কোনো গোপন রহস্য। তবে পাহাড়কে ঘিরে আছে ঘন জঙ্গল, যেখানে সবসময় কুয়াশা জমে থাকে। গ্রামবাসীরা একে অভিশপ্ত পাহাড়ও বলে, কারণ পূর্ণিমার রাতে এখানে নাকি অদ্ভুত আলো দেখা যায়। তাদের ধর্মীয় বিশ্বাস যে এই পাহাড় একসময় চন্দ্রদেবের অভিশাপে সৃষ্টি হয়েছিল। লোকজনদের মুখে মুখে এমন কথাই রটে বেড়ায়। সাধারণ মানুষদের দ্বারা এই পাহাড় ডিঙিয়ে তার চূড়ায় ওঠা অতটাও সহজ না। তাই যতই এর চূড়ায় চাঁদ দেখার ইচ্ছা থাকুক না কেন, কেউ এখানে আসার সাহস করে না। শোনা গেছে অনেকেই পাহাড়ের চূড়ার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে সাহস করে চলে এলেও বাড়ি ফিরতে পারেনি। সম্পূর্ণ পাহাড়টিকে ঘিরে রয়েছে ঘন জঙ্গল, কুয়াশায় আচ্ছন্ন অন্ধকার পথ আর গভীর রাতে ভেসে আসা অচেনা পশু পাখির ডাক। দিনের বেলায়ও আলো এখানে কিছুটা মলিন, আর রাত হলে তো একেবারে অন্য জগতে চলে যাওয়া, যেখানে দাঁড়িয়ে মনে হয় পৃথিবী থেকে নয় বরং আকাশ থেকে দেখা যাচ্ছে পৃথিবীকে। লিয়ানা সে কখন থেকে মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে। যেই মেয়ে একটুখানি অন্ধকার রাতে ওয়াশরুমে যেতেও ভয় পায়, কখনো কখনো তো খুব বেশি ইমার্জেন্সি না হলে মাঝরাতে উঠে ওয়াশরুমে যায় না সে, শেষে কিনা তার এই মানুষরূপী অ্যানাকন্ডা জামাই তাকে এত আশা দেখিয়ে চাঁদের কথা বলে অন্ধকার আস্তানায় নিয়ে এলো। আবার বলে কিনা এটা চাঁদের পাহাড়, এটাই চাঁদ। সাদা কালার হলেও মানা যেত, বাট কালার বুঝবে কি করে? অন্ধকারে তো শুধু তার সুদর্শন জামাইয়ের ফর্সা মুখখানাই দেখতে পাচ্ছে সে। কিছুক্ষণ এপাশ ওপাশ ঘুরে ঘুরে দেখে নেয়। এই যে মহাশয়, উকিল সাহেব, সবই বুঝলাম, অনেক সুন্দর, একদম রোমান্টিক পরিবেশ নিয়ে এসেছেন আপনি আমায়। আমি খুবই কৃতজ্ঞ আপনার কাছে। আপনার চরণ দুখানা দিন সালাম করে নিই। আমার সাত কপালের ভাগ্য আপনি আমায় জেলে না নিয়ে এখানে এনেছেন। এখন তো ভয় হচ্ছে কবে না জানি জেলেই পুরে দেন।
তুই তো সারাক্ষণ তোর পার্সোনাল জেলেই বন্দী হয়ে আছিস। I mean, আমার হৃদয়, মন, হার্টকে কোনো অংশে জেল থেকে কম মনে হয় নাকি তোর? সারাক্ষণ তো সেখানেই বিচরণ করে বেড়াস, তখন ভয় হয় না? জায়ানের কথায় লিয়ানা কিছুটা লজ্জা পেলেও একটুখানি বাজিয়ে দেখতে চাইল জায়ানকে। আর চোখে জায়ানের দিকে তাকিয়ে, মানে আপনি ইনডিরেক্টলি বোঝাতে চাচ্ছেন আপনার মনে শুধু আমার বসবাস? মানে মিস্টার উকিল সাহেব, আপনি আমায় ভালোবাসেন? কথাটা বলেই উচ্চস্বরে হেসে ফেলে লিয়ানা। হাত মাছি তাড়ানোর মতো নাড়িয়ে জায়ানের দিকে তাকায় আর দেখে জায়ান প্যান্টের পকেটে হাত গুটিয়ে বড় বড় চোখে তার দিকেই তাকিয়ে আছে। জায়ানের নিকষ কালো মণি অন্ধকারে বোঝা না গেলেও লিয়ানার বাদামি মণি জোড়ার দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে সে। শীতল কণ্ঠে বলে, কতবার বলবো I don't fucking love you. ভালোবাসা নামটাই এক প্রকার বিষ, এমন বিষ যা একবার পান করলে একটা মানুষের দেহ মন দুটোকেই বিষে বিষাক্ত করে তোলে। মোটেও না, ভালোবাসা খুবই পবিত্র জিনিস। যদি অপর প্রান্তের মানুষটা সঠিক হয় তাহলে ভালোবাসা বিষাক্ত কেন হবে? জায়ান দুপা এগিয়ে লিয়ানার মুখোমুখি দাঁড়ালো। লিয়ানার কোমরে হাত রেখে হ্যাঁচকা টানে নিজের কাছে নিয়ে এলো। কোনো পুরুষ যদি ভালো না বেসেই তোর মতো বেসামাল নারীর আশায় অপেক্ষার প্রহর ঘুরতে পারে, তোকে ছিনিয়ে নিজের করে নিতে পারে, তারপরেও তুই বারবার সেই পুরুষের মুখ থেকে সামান্য তিনটে শব্দ শুনতেই মরিয়া হয়ে আছিস কেন? এত তৃষ্ণা কেন মনে? লিয়ানা কোনো প্রত্যুত্তর করলো না, শুধু জায়ানের দিকে তাকালো। লিয়ানাকে চুপ থাকতে দেখে জায়ান মাথাটা একটু নুইয়ে লিয়ানার কানের কাছে মুখ নিল আর বলল, আমায় তোর জীবনের ফুল ভাবিস না স্লিপিং বিউটি, বরং তোর মতো পবিত্র ফুলের জীবনে আমি এক বিষাক্ত কাঁটা, যে কাঁটা একবার তোর গায়ে বিঁধলে রক্ত ঝরা থামবে না। তুই শুধু আমার নাম ধরে কাঁদবি। যদি তুই সুগন্ধি হোস, আমি সেই ধোঁয়া যা তোর নিঃশ্বাস কেড়ে নেব। তোর বেঁচে থাকার মানে হবে শুধু আমার অন্ধকারে ডুবে থাকা। জায়ানের ঠোঁট থেকে প্রতিটা শব্দ যেন ছুরি হয়ে বিঁধছিল যে লিয়ানার কান জুড়ে। বুকটা কেমন মুচড়ে উঠল, মনে হচ্ছিল এই মানুষটা প্রেমের কথা বলতে না পারলেও সজ্ঞানে অভিশাপ শোনাচ্ছে। তার চোখে অদ্ভুত ভয় মনে হচ্ছিল, এখনই তার দম বন্ধ হয়ে আসবে, পালাতে ইচ্ছে করছিল। কিন্তু একই সাথে বুকের গভীরে একটা অচেনা শিহরণ খেলে গেল। এই ভয়ই যেন তাকে জায়ানের কাছ থেকে দূরে সরতে দিচ্ছিল, দেয় না। লোকটা তার গলায় যদি ছুরিও ধরে তাও সে তাকে ছেড়ে যেতে পারবে না, এমন মনে হচ্ছিল। লিয়ানার ঠোঁট শুকিয়ে এলো, সে ঠোঁট কামড়ে ফিসফিস করে বলল, আপনি কি আমায় নিঃশেষ করতে চান? ইয়েস, আবার নো বলেই জায়ান একটু সময় নষ্ট না করে লিয়ানাকে তুলে নিল নিজের দুহাতে। লিয়ানা এখন জায়ানের কোলে। এভাবে জায়ান তাকে কোলে নেওয়ায় লিয়ানার মুখ প্রথমে চমকে ওঠা আর্তনাদ চাপা পড়ল।
উফ, নামান, আমি নিজেই হাঁটতে পারবো। লিয়ানার যেন ওজন বলে কিছুই নেই। জায়ান তার কথায় পাত্তা না দিয়ে চোখের দিকে একবার গাঢ় দৃষ্টি ছুড়ে দিয়ে ঠান্ডা স্বরে বলল, ঘাস খেয়ে বড় হয়েছিস নাকি? এত পাতলা কেন তুই? লিয়ানা জায়ানের বুকে একটা ধাক্কা মারল, সে নাকি ঘাস খেয়ে বড় হয়েছে। কি ইনসাল্ট, কি ইনসাল্ট! শুনুন, আমি মোটেও ঘাস লতা পাতা খাইনি। আপনি জানেন আমি একসাথে তিন প্লেট খাসির কাচ্চি খেতে পারি। Don't underestimate me, okay? Zayan ধীরে ধীরে লিয়ানাকে কোলে নিয়েই আবার কোথাও কোথাও পাথর বেয়ে লাফিয়ে একেবারে পাহাড়ের চূড়ার দিকে উঠতে লাগলো। সিরিয়াসলি, তুই যে শুধু আমার মাথা না, সাথে খাসির মাথাও চিবিয়ে খেতে পারিস I know, কিন্তু তারপরেও এই জিরো ফিগার কেন বেবি? লিয়ানা এক হাত দিয়ে জায়ানের গলা আঁকড়ে ধরলো, আরেক হাত নাড়িয়ে নাড়িয়ে জায়ানকে বোঝাতে লাগলো, দেখুন, খেয়েও যদি মোটু গোলুমলু না হতে পারি আমার কি দোষ? একটু থেমে দুষ্টু হাসল লিয়ানা। জানেন দাদিমণি কি বলছে? ওই সুন্দরী বুড়িটা আবার কি বলছে? বলছে যে যতদিন না নাগরের কুদরতি পানি শরীরে না পড়বে মোটা হওয়ার কোনো চান্স নেই। এখন বলুন, আমি এই কুদরত কই পামু? আমার নাগরের শরীরে আগুনই দেখি, পানি আর দেখি না, তাই আর কি। এখন বুঝলেন আমার চিকন হওয়ার রহস্য? লিয়ানার কথা শুনে জায়ান রীতিমতো কাশতে শুরু করে। জাস্ট শাট আপ, পাজি বুড়ির পাজি নাতনি। চারিদিকে শুধু ঘন কালো বন, নিচে অন্ধকার অতল গহ্বর, আর উপরে এক টুকরো আকাশ, যেখানে দেখা যায় পূর্ণিমার গোলচাঁদ। আশেপাশে চোখ বুলালেই লিয়ানার বুক ধরপড় করে উঠছে। সে জায়ানের গলার কাছে মাথা গুঁজে রেখেছে। একবার চোখ মেললেই নিচের গহ্বর দেখা যায়, মনে হয় পড়ে যাবে, কিন্তু জায়ানের বাহুর ধীরতা, বুকের তীব্র উষ্ণতা তাকে আবার অদ্ভুত নিরাপত্তাও দিচ্ছে। জায়ানের নিঃশ্বাস ভারী হয়ে উঠেছে, তবুও সে থামে না। প্রতিপা ফেলায় তার ধীরতা যেন বলে দিচ্ছে, কিছু জিনিস না বলার মাঝেও তার মধ্যে থাকা অধিকারবোধ প্রকাশ পায়। জায়ান আর লিয়ানা অনেকটা পথ উঠতে উঠতে এসে পড়েছে পাহাড়টার গভীর জঙ্গলের মধ্যে, কিন্তু এখানে গাছগুলো এত ঘন যে আলো প্রায় হারিয়ে গেছে। চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা, হালকা কুয়াশা ভেসে বেড়াচ্ছে গাছের গোড়ায়, যেন মাটির বুক থেকে নিঃশ্বাস বের হচ্ছে। পাখিদের ডাক নেই, কেবল দূরে কোথাও অচেনা কোনো প্রাণীদের হালকা গর্জন শোনা যাচ্ছে। পথটা আঁকাবাঁকা, পিচ্ছিল পাথরে ভরা। লিয়ানা মাঝে মাঝে থেমে শ্বাস নিচ্ছে, কিন্তু জায়ানের চোখে কোনো ক্লান্তি নেই। তার দৃষ্টি সোজা। গাছের ডালপালা একে অপরকে আঁকড়ে ধরেছে। আকাশ দেখা যায় না, মনে হয় তারা দুজন এক বিশাল সবুজ অন্ধকারের মধ্যে আটকে গেছে। একটা জায়গায় এসে তারা দাঁড়ায়। নিচে অনেক দূরে পাহাড়ি নদী সাপের মতো কিলবিল করে বয়ে যাচ্ছে। কুয়াশার আড়ালে অর্ধেক দেখা যায়, অর্ধেক অদৃশ্য।
বাতাসে এক অদ্ভুত গন্ধ, আর্দ্র মাটি আর শুকনো পাতার সঙ্গে যেন কিছু অচেনা ভয়ের গন্ধ মিশে আছে। লিয়ানা ফিসফিস করে বলে ওঠে, আপনি সাথে আছেন বলে ভয়কে জয় করে এগিয়ে যাচ্ছি, না হলে এতক্ষণে আমি ভয়ে মরেই যেতাম। না মানে যদি। কিচ্ছু হবে না, আমি আছি তো নাকি? ভয় পাস না, আমার সাথে তো বন্দুক আছেই, অ্যান্ড তোর হাজব্যান্ডের ফাইটিং স্কিল এতটাও দুর্বল না যে তোকে প্রোটেক্ট করতে পারবে না সুইটহার্ট। লিয়ানা জায়ানের শার্টের উপরেই তার ফোলা ফোলা মাসলে হাত রাখে। উহুঁ, জিম করে করে এগুলোকে একদম সেই বানিয়েছেন, জাস্ট ওয়াও, হট লাগে তাই না? ইস, নিজের ঢোল নিজে পিটান। শুনুন, আপনি কিন্তু মেয়েদের থেকে একশো হাত দূরে থাকবেন, মেয়েদের নজর অনেক খারাপ। আর এই শার্টের উপরে দুটো বোতাম যেভাবে খুলে রেখেছেন না, এভাবে যাবেন না বলছি। পরে মেয়েরা কুনজর দিবে, তা আমার সহ্য হবে না। যদি দেয় কি করবি? একদম চুল টেনে ছিঁড়ে ফেলবো, দরকার পড়লে মেরে দিব। আসছে আমার জামাইয়ের দিকে নজর দিতে। জায়ান লিয়ানার নাকে নাক ঘষল। মাই ওয়াইফি, একা পারবি নাকি আমার হেল্প লাগবে? একাই একশো আমি। জায়ান সেই লিয়ানাকে কোলে তুলেই উপরে উঠে চলেছে। লিয়ানা ভাবছে এভাবে পুরোটা পথ তাকে কোলে তুলে নিয়ে গেলে জায়ানের অনেক কষ্ট হবে তো, এভাবে এত দূর যাওয়া যায় নাকি? আজব। বলছি কি, এইবার আমাকে একটু নামিয়ে দিন না, আমি একটু হাঁটি। পারবি না, নিচে তাকা, পাথরগুলো দেখছিস অনেক পিচ্ছিল, সামলাতে পারবি না, পড়ে যাবি। পড়লে কিন্তু বাঁচার চান্স নেই, আর আমি সেই রিস্ক নিতে পারবো না, নেভার। সত্যিই তো লিয়ানা নিচে তাকালো, জায়গাটা মোটেও সমতল না, কেমন পাথরকণা দিয়ে উঁচু নিচু। লিয়ানা পেছনে তাকালো, ওপর থেকে নিচে আসলেই বিশাল খাদ মনে হচ্ছে, একবার পা পিছলে পড়লে খেল খতম। লিয়ানা আরও জোরে শক্ত করে ধরে জায়ানকে। বাতাসের শব্দ, পাতার কাঁপন সব মিলিয়ে এমন এক পরিবেশ সৃষ্টি হয় যেখানে মনে হয় এই পাহাড় কেবল একটা জায়গা নয়, বরং অন্ধকারে ঢাকা এক রহস্যময় অস্তিত্ব, যা কেবল দুজন মানুষকে নিজের গহীনে টেনে নিতে চাইছে। ঘন্টার পর ঘন্টা হাঁটার পর অবশেষে যখন তারা দুজন পাহাড়ের প্রায় শীর্ষে পৌঁছায়, তখন চারপাশের বাতাস বদলে যেতে শুরু করে। কুয়াশা ক্রমশ পাতলা হয়ে আসে, কিন্তু তার জায়গায় আসে তীব্র ঠান্ডা হাওয়া। চূড়ার কাছে এসে গাছপালা কমে যায়, শুধু পাথরের দেয়াল আর খাড়া ঢালু পথ। জায়ান এবার লিয়ানাকে নামিয়ে দিয়েছে। লিয়ানা দুহাত দিয়ে পাথরের গায়ে ভর দিয়ে উপরে উঠছে। এখানের পরিবেশটা তার ভালো লাগতে শুরু করেছে। মুখে এক প্রকার হাসি নিয়েই এপাশ ওপাশে তাকাচ্ছে। জায়ান এক ধাপ উপরে দাঁড়িয়ে হাত বাড়িয়ে দিয়েছে, চোখে সেই অনড় দৃষ্টি, যেন সে জানে এই পাহাড় এখন তার দখলেই, এই ভয়ঙ্কর যাত্রা তার কাছে খেলার মতোই। লিয়ানার হাত যখন জায়ানের হাতে এসে মিশল, তখন এক মুহূর্তের জন্য মনে হলো পাহাড়ের সব অন্ধকার, সব শীতলতা মিলেমিশে ওদের হাত দুটোকে শক্ত করে বাঁধতে চাইছে। জায়ান টেনে তুলতেই তারা দুজন একসাথে দাঁড়িয়ে পড়ে চূড়ায়। সামনের দৃশ্য দেখে লিয়ানার চোখ স্থির হয়ে যায়। কি অপূর্ব দৃশ্য! এমন জায়গার কথা সে আগে জানল না কেন তা নিয়ে আফসোস হচ্ছে, কিন্তু নিচ থেকে কেউই বিলিভ করবে না এই পাহাড়ের চূড়ার দৃশ্য যে এত সুন্দর। উঁচু থেকে নিচে তাকালে মনে হয় পৃথিবীটাই যেন পায়ের নিচে পড়ে আছে। মেঘেরা হাতের নাগালে ভেসে বেড়াচ্ছে, তাদের ফাঁক গলে রূপালি চাঁদের আলো সোজা এসে পড়ছে তাদের মুখে। এমন মনে হচ্ছে যেন চাঁদটা একদম কাছে, হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যাবে। আর চাঁদের চারপাশে গাঢ় অন্ধকার। লিয়ানা সামনে এগিয়ে দুহাত বাড়িয়ে চোখ বন্ধ করে শীতল বাতাস অনুভব করতে লাগলো। খুশিতে তার নাচতে মন চাচ্ছে জায়ানকে সাথে নিয়ে। লিয়ানা কিছুটা ইমোশনাল হয়ে গেল, চোখের কোনায় জল জমে উঠেছে। জায়ান পকেট থেকে একটা সিগারেট বের করে লাইটার দিয়ে তাতে আগুন ধরিয়ে মুখে পুরে নেয়। লিয়ানা হাত বাড়িয়ে রূপালি গোল চাঁদের দিকে হাত বাড়ালো। দূর থেকেই মনে হলো তা সে ধরে ফেলেছে। আকাশের মেঘগুলো পাহাড়ের গায়ে ভেসে বেড়াচ্ছে। জায়ান লিয়ানার একটু সামনে দাঁড়ানো, সিগারেট টানছে আর আকাশের দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে। লিয়ানা সামনে এগিয়েই জায়ানকে পেছন থেকে জড়িয়ে ধরে ফেলে। জায়ানের পিঠে মুখ গুজে, ভালোবাসি ভালোবাসি, আমি আপনাকে অনেক ভালোবাসি মিস্টার জায়ান খান। কখন কবে কিভাবে এর উত্তর চাইবেন না দয়া করে, শুধু জানি ভালোবাসি। জায়ান নিরুত্তর একটা বড় ঢোক গেলে নিল। এক হাত প্যান্টের পকেটে, আর এক হাতে সিগারেট। সিগারেটটা মুখে নিয়ে আরেকটা টান দিয়ে নিচে ফেলে পা দিয়ে পিষে ফেলে। আমার উত্তর চাই, চুপ থাকবেন না। আচ্ছা, মন রক্ষার্থেও কি বলা যায় না? আমার কিন্তু খুব কষ্ট হবে চুপ থাকলে এভাবে। কি হলো বলুন? জায়ান পিছন দিকে হাত বাড়িয়ে লিয়ানাকে ধরে হ্যাঁচকা টানে পেছন থেকে সামনে নিয়ে নিজের বুকে জড়িয়ে নিল। লিয়ানার পিঠ জায়ানের বুক স্পর্শ করে রেখেছে। জায়ান দুহাতে লিয়ানাকে জড়িয়ে ধরে। লিয়ানার শরীর হালকা কেঁপে ওঠে। তারপর জায়ান একটু নুয়ে লিয়ানার দিকে ঝুঁকে, আজ একটা সত্যি কথা বলি, বলুন না। জানতে চেয়েছিলি না কেন তোকে বিয়ে করলাম? এর উত্তরও আমার কাছে নেই। শুধু তোকে নিজের করে পেতে চেয়েছিলাম। কেন চেয়েছি তার ব্যাখ্যাও আমার কাছে নেই। তোকে অন্য কারোর সাথে সহ্য করার ক্ষমতাও খোদা আমায় দেয়নি। শুধু এইটুকু জানি, তোকে ছাড়া এই দুনিয়াতে কেউ আমাকে সামলাতে পারবে না। তাই তোকে বেছে নেওয়া। আমার কাছে ভালোবাসা নিতান্তই একটা তিন শব্দের ক্ষুদ্র বাক্য। লিয়ানা জায়ানের হাত নিজের হাত থেকে ছাড়িয়ে সরে যেতে নেয়, কিন্তু জায়ান আরও শক্ত করে লিয়ানাকে ধরে নিজের দিকে ঘুরিয়ে নেয়। এক হাতে লিয়ানার গাল চেপে ধরে আর এক হাতে নিজের বুকের বাঁ পাশে আঙুল ঠেকিয়ে, রাগ করছিস? কোথায় যাবি? তুই তো আমার এখানে বাস করিস। তোকে আমার হৃদয় থেকে বের করার অধিকার কেউই দেয়নি, না আমি, এমনকি নিজেকেও না। জায়ান আরও শক্ত করে লিয়ানাকে চেপে ধরল, তোকে কোনোদিনও নিজের থেকে আলাদা হতে দিব না। অনেক দেরিতে পেয়েছি তোকে, এইটুকু ক্ষতি আমার জীবনের জন্য যথেষ্ট ছিল।
তুই আমার জীবনের শেষ ইচ্ছে ছিলি। Yes, you are my last wish. শায়রিতে আলাদিনের একটা কথা আছে, হাসিল তো বহুত কুছ করনা থা মুঝে জিন্দেগি মে, মগর জব তুম আয়ে তো হজরত তুম তাক হি মেহবুব রহ গই। হয়েছে, আর আলাদিনের শায়রি শোনাতে হবে না, ছাড়ুন আমায়। লিয়ানার এমন মুচড়ামুচড়িতে জায়ান কিছুটা বিরক্তই হলো। সে লিয়ানার কোমর আরও শক্ত করে ধরে ফেলে নিজের বুকের সাথে, এমন শক্তভাবে যেন হাড় ভেঙে যাবে। লিয়ানার নিঃশ্বাস আটকে গেল। সে ঠোঁট কাঁপিয়ে প্রতিবাদ করতে চাইল, কিন্তু তার ঠোঁটেই হঠাৎ ঝরে পড়ল জায়ানের ঠান্ডা অথচ আগুনে ভরা চুমু। তার ঠোঁটের উপর দিয়ে জায়ান নিজের তীব্র আগ্রাসী অপ্রকাশিত ভালোবাসা ছড়িয়ে দিচ্ছিল। লিয়ানা প্রথমে মাথা এড়িয়ে নিতে চাইল, কিন্তু পরের মুহূর্তেই জায়ানের ঠোঁট তার ঠোঁটে জড়িয়ে গেল। প্রথমে চুম্বনটা ছিল দাবিদার, কঠিন, যেন জায়ান শুধু নিজের দাগ বসাতে চাইছে, কিন্তু কয়েক সেকেন্ড পরেই চুম্বনের ভেতর ঢুকে গেল এক অদ্ভুত গভীরতা, অদ্ভুত ফিলিংস। তার ঠোঁটের ফাঁক ভেঙে জায়ানের ঠোঁট আরও ভেতরে সরে এলো, জিভের ছোঁয়া মিশে গেল লিয়ানার নিঃশ্বাসে। সে হাঁপাতে লাগলো, বুক ধড়ফড় করছে, কিন্তু তবু প্রতিরোধ করতে পারল না, বরং শরীরটা কেমন যেন দুর্বল হয়ে এলো। হাত দুটো নিজে থেকে গিয়ে ঠেকল জায়ানের কাঁধে। চুম্বনটা দীর্ঘ হলো, প্রায় বেশ কিছুক্ষণ, কখনো ধীরে কখনো আগ্রাসীভাবে। চাঁদের আলোয় তাদের ছায়া পাহাড় চূড়ার পাথরে কাঁপছিল, যেন রাত নিজেও এই নিষিদ্ধ উন্মাদ ফ্রেঞ্চ কিসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। জায়ান হঠাৎই নিজের ফর্মাল প্যান্টের পকেট থেকে এক টুকরো কালো কাপড় বের করে লিয়ানার চোখ বেঁধে দিল। আরে, এ কি করছেন? ইস, কোনো কথা না। লিয়ানার বুকের ভেতর ধড়পড়ানি শুরু হলো। কি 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 করছে জায়ান ভাবতে ভাবতে। চারপাশে শুধু অন্ধকার, কোথায় যাচ্ছে, কি ঘটতে চলেছে কিছুই বোঝা যাচ্ছে না। তার নিঃশ্বাস ভারী হয়ে উঠছে, ভেতরে ভেতরে এক অজানা ভয় আর উত্তেজনা মিশে গিয়ে শরীর কাঁপিয়ে তুলছে। জায়ান কোনো কথা না বলে তাকে শক্ত করে নিজের বাহুতে তুলে নিল। লিয়ানার মনে হলো যেন দুনিয়ার নিয়ন্ত্রণটা পুরোপুরি হারিয়ে ফেলেছে সে। সব কিছু এখন জায়ানের হাতে। ভারী পদক্ষেপে ধাতব টকটক শব্দ তুলতে তুলতে জায়ান তাকে নিয়ে নামতে লাগলো পাহাড়ি পথ ধরে। বাতাসের ভেতর শীতল কুয়াশার গন্ধ, দূরে কোথাও অচেনা পাখির ডাক, বনভূমির নিস্তব্ধতা তাদের পায়ের শব্দে কেঁপে উঠছে। অবশেষে লিয়ানার কানে এলো জলের গুঞ্জন। তারপর জায়ান ধীরে ধীরে তার চোখের বাঁধন খুলে দিল। চোখ খোলার সাথে সাথেই লিয়ানা স্তব্ধ হয়ে গেল। তার সামনে এক অপূর্ব দৃশ্য। চাঁদের আলো হ্রদ, গভীর হ্রদের মাঝখানে পূর্ণিমার চাঁদ নিস্তব্ধ জলের বুক ভরিয়ে তুলেছে রূপালি আলোয়। চারপাশে পাহাড়ের কালো ছায়া আর হ্রদের তীরে শত শত জোনাকি পোকা আলোর ঝিলিক ছড়িয়ে নাচছে। তারা যেন মাটিতে তারার মতো চারপাশে ভেসে আছে, আলো অন্ধকারে মিলেমিশে গেছে। কাঠের ছোট্ট এক ঘাটে নৌকা বাঁধা, কেউ কখনো ব্যবহার করেছে কিনা তাও জানা নেই।
জলপদ্মের গোলাপি সাদা ফুল হাওয়ার দোলায় নাড়ছে, বাতাসে শীতল কুয়াশা মিশে রয়েছে, সব মিলিয়ে যেন কোনো পরীর দেশের দৃশ্য। আর লিয়ানা সেখানকার রানী, তবে তার পরনে লেডিস শার্ট আর নিচে লং স্কার্ট। সেই স্কার্টটা হালকা উপরে উঠে দৌড়ে কাঠের সরু ঘাটের দিকে ছুটে গেল, একেবারে কিনারায় গিয়ে দাঁড়ালো, যেন পৃথিবীর শেষ প্রান্তে পৌঁছে গেছে সে। চারপাশে জলের বুক জুড়ে ছড়িয়ে আছে শত শত জোনাকি আলো ছায়ার খেলা। সে দুহাত মেলে ধরল, তারপর পাক খেতে খেতে ঘুরতে শুরু করলো আকাশের দিকে তাকিয়ে। চারপাশে ভেসে আসা জোনাকিদের ধরতে গিয়ে তার হাসির শব্দ ছড়িয়ে পড়ল পুরো হ্রদে, যেন নিস্তব্ধ রাত ভেঙে উঠে সুর তুলেছে। জায়ান সেদিকে একদৃষ্টিতে মনোযোগ সহকারে তাকিয়ে আছে। তীব্র হাওয়ায় লিয়ানার চুলগুলো এলোমেলো হয়ে উড়ে উঠছে, চোখের সামনে বারবার এসে পড়ছে। পরনের স্কার্টটাও তীব্র বাতাসে বারবার উড়ে উড়ে তার পা উন্মুক্ত করে দিচ্ছে। লিয়ানা হাত দিয়ে চুল সরাচ্ছে, তার মুখের কোণে অদ্ভুত এক আনন্দের আভা। এভাবে হাত নাড়ানাড়ির ফলে তার পরনের শার্টটা উপরে উঠতেই জায়ানের চোখে লিয়ানার ফর্সা উদর ভাসমান হয়ে ওঠে। জায়ান দৃষ্টি সরাতে গিয়েও পারছে না। ঠান্ডা বাতাসের মাঝে থেকেও কপালে ঘাম জমে ওঠে। জায়ানের দেহে আগুনের ঝড়। জায়ান দুই পকেটে দুহাত রেখে ধীরে ধীরে সামনে এগোতে থাকে। তার মুখ থেকে সুর ভেসে আসে, হালকা হাওয়ার মতন চাইছি এসো এখন, করছে তোমায় দেখে অল্প বেইমানি মন, বাঁধব তোমার সাথে আমি আমার জীবন। জায়ান গিয়েই এক হাতে লিয়ানার কোমর জড়িয়ে ধরে আর এক হাতে চুল চেপে ধরে ফেলে। এত ছটফট কেন করছিস? আহ, ব্যথা পাচ্ছি। কি করলাম আবার? রাগ করলেন নাকি? রাগ ভাঙানোর ওষুধ কিন্তু আমি জানি, বলে লিয়ানা জায়ানের পায়ের উপর দাঁড়িয়ে টুপ করে চুমু খেয়ে নেয়। তবে সরে যেতে নিলেই জায়ান ওষ্ঠধর লড়াইয়ে নেমে পড়ে লিয়ানার সাথে। লিয়ানাও আর বাধা দেয় না, নিজেকে ডুবিয়ে দেয় জায়ানের কাছে। জায়ান প্রায় পাগল প্রায়, অনেক কষ্টে নিজেকে লিয়ানার কাছ থেকে দূরে সরিয়ে রেখেছে, তবে আজ আর পারছে না। দুহাতে নিজের শার্ট খুলে ছুঁড়ে ফেলে দেয়। কি করছেন? গরম বেড়েছে, I think my body temperature is rising. Liana জায়ানের কপালে হাত রাখে। এভাবে শ্বাস নিচ্ছেন কেন? শরীর খারাপ লাগছে, I can control myself. জায়ানের মাঝে এমন উন্মাদনা দেখে লিয়ানা এক পা পিছাতে গেলেই জায়ান ধরে তার বুকের সাথে মিশিয়ে নেয়। জায়ানের পাগলের মতো লিয়ানার ঠোঁটে, গালে, গলায় ওষ্ঠাধর ঠেকাতে থাকে। গলায় জোরে কামড় বসাতেই লিয়ানা চিৎকার দিয়ে ওঠে। জায়ান লিয়ানার অধরে আঙুল ঠেকিয়ে, প্লিজ আজ রাতটা আমায় দে, প্লিজ জান। জায়ানের উন্মুক্ত দেহে তীব্র ঘ্রাণে আর তার এভাবে নেশালো কণ্ঠের আকুতি যেন সে সবমাত্রই নেশা করে এসেছে। এসব কিছুই লিয়ানার পুরো সমস্ত শরীর কাঁপিয়ে তুলছে।
বাড়ি চলুন না আগে, খোলা আকাশ। So what, I don't care. আজকের পর থেকে প্রতি রাতে আমায় সহ্য করার জন্য রেডি হয়ে যাও মিসেস জায়ান খান। জায়ান লিয়ানার উদরে চুমু দিয়ে বলে, লিখব তোমার হাতে আমি আমার মরণ। লেকের জলে তাদের ছায়ামূর্তি ভাসমান। কাঠের সরু ঘাটের উপর জায়ানের কোলের উপর বসিয়ে রেখেছে লিয়ানাকে। লিয়ানা দুপা দিয়ে জায়ানের কোমর আঁকড়ে ধরে আছে, দুহাত গলায়। লিয়ানার শার্টের বোতাম খুলেই ঝাঁপিয়ে পড়ে লিয়ানাকে নিজের করে নিয়ে নেয়। জায়ানের দাবিটা ছিল তীব্র, প্রায় নিষ্ঠুর। জোনাকি পোকাগুলো উড়ে যাচ্ছিল চারপাশে, কিন্তু তাদের দুজনের ছায়া মিলেমিশে একাকার হয়ে গেল এক মোহনীয় মিলনে। একরাশ অন্ধকার দখলদারি, একরাশ নিষিদ্ধ মোহ। জায়ান লিয়ানার কানে ফিসফিস করে বলে ওঠে, কেমন ফিল হচ্ছে জান?